যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, পে স্কেল সম্পর্কিত আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন দৈনিক জনকণ্ঠ পত্রিকাতে নতুন একটি আপডেট নিউজ প্রকাশ করা হচ্ছে। এখানে বলা হচ্ছে নবম পে স্কেল নিয়ে জরুরি আপডেট, আসছে বড় পরিবর্তন। তো কি এমন আপডেট দেওয়া হয়েছে, কি এমন পরিবর্তন করা হয়েছে জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রিয় বন্ধুরা, আমরা একটু প্রতিবেদনটা দেখে নিই, সেক্ষেত্রে আমরা বিস্তারিতভাবে জানতে পারবো। প্রতিবেদনে উল্লেখ করা হচ্ছে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণে গঠিত নবম জাতীয় বেতন কমিশনের একটি গুরুত্বপূর্ণ সভা স্থগিত করা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে বুধবার একত্রিশ ডিসেম্বর সারা দেশে সাধারণ ছুটি থাকায় পূর্ব নির্ধারিত এই সভাটি অনুষ্ঠিত হতে পারেনি। কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, দ্রুত এই সভার নতুন তারিখ নির্ধারণ করে সংশ্লিষ্ট সদস্যদের জানিয়ে দেওয়া হবে। নবম পে স্কেল প্রণয়নে কমিশন বর্তমানে সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখে রয়েছে গ্রেড সংখ্যা নির্ধারণ নিয়ে। কমিশন সূত্রে জানা গেছে, বিদ্যমান বিশটি গ্রেড পরিবর্তন করা হবে কিনা তা নিয়ে সদস্যদের মধ্যে তিনটি ভিন্ন মত দেখা দিয়েছে। প্রথম পক্ষ, এই পক্ষ মনে করেন বর্তমানে থাকা বিশটি গ্রেড অপরিবর্তিত রেখে কেবল জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সঙ্গতি রেখে বেতন ও ভাতার যৌক্তিক হারে বৃদ্ধি করা উচিত। দ্বিতীয় পক্ষ বেতন বৈষম্য কমিয়ে আনতে গ্রেড সংখ্যা বিশটি থেকে ষোলোটিতে নামিয়ে আনার প্রস্তাব দিয়েছে এই পক্ষটি। তৃতীয় পক্ষ বৈষম্য আমূল দূর করার লক্ষ্যে আরও সাহসী পদক্ষেপ হিসাবে গ্রেড সংখ্যা চোদ্দতে কমিয়ে আনার পক্ষে মত দিয়েছেন কমিশনের কিছু সদস্য। কমিশন সংশ্লিষ্টরা জানিয়েছেন, গ্রেড সংখ্যা বেশি হওয়ায় বর্তমানে নিম্ন ধাপের কর্মচারীদের সঙ্গে উচ্চ ধাপের কর্মকর্তাদের বেতনের পার্থক্য অনেক বেশি। এই প্রকট বৈষম্য কমিয়ে একটি বাস্তবসম্মত সুপারিশ তৈরির কাজ চলছে। বর্তমানে বিভিন্ন সরকারি সংস্থা ও কর্মচারীদের বিভিন্ন সংগঠন থেকে প্রাপ্ত প্রস্তাবনাগুলো চুলছেড়া বিশ্লেষণ করা হচ্ছে। অন্তর্বর্তী সরকারের সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানের নেতৃত্বে এই কমিশন গঠন করে গত সাতাশ জুলাই প্রজ্ঞাপন জারি করে। প্রজ্ঞাপন অনুযায়ী কমিশনের প্রথম সভা থেকে পরবর্তী ছয় মাসের মধ্যে চূড়ান্ত প্রতিবেদন জমা দেওয়ার কথা রয়েছে। তবে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা থাকায় জানুয়ারির মধ্যে এই সুপারিশ সরকারের কাছে জমা দেওয়ার লক্ষ্যমাত্রা নিয়ে কাজ করছে কমিশন। প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এ বিষয়ে আপনাদেরকে মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।